সাথে তোমার ছোটবেলা থেকে সম্পর্ক আর তোমার সাথে বিয়ে ছ মাস প্রিয় আরে না না করাবো তুমি আমার কাছে বেশি প্রিয় যদি তোমার কাছে তা কেন হবে ও আমার ছোটবেলাকার বান্ধবী

তুমি এখনো দাঁড়িয়ে আসো চলো তোমাকে মায়ের বাড়ি রেখেছি যাব কি করছিস তুই এটা ক্রিকেট খেলা দেখছি আচ্ছা তুই শুধু ক্রিকেট খেলা দেখিস না ক্রিকেটার দেখে ফলো করিস হ্যাঁ ফলো তো করি তাহলে দীপক চা যে ভিডিওটা এসছে সেটা দেখেছি কই দেখিনি তো এই দেখিং বন্ধুরা বিনোমর ব্যাপারে একটু আপনারা জানেন বিনোমো হলো একটু রিলাইবেল ট্রেডিং প্ল্যাটফর্ম যেখানে আপনি ট্রেডিং না জানলেও ডেমো অ্যাকাউন্ট দেওয়া হয় ট্রেডিং শেখার জন্য ট্রেডিং করা একদম সহজ দেখুন ফোনে আমি দেখাচ্ছি এখানে আপনাকে শুধু গাপ দেখে প্রেডিকশান করতে হবে যে গাপ আপ যাবে না ডাউনে যাবে তো এখন আমার মনে হচ্ছে গাপ ডাউনে যাবে তো আমি ডাউনে ট্রেডিং করলাম ইয়েস আমি জিতে গেলাম আর হ্যাঁ বিনমতে মিনিমাম ডিপোজিট হলো পাঁচশো টাকা এর থেকে আপনারা দু হাজার টাকা অব্দি ইনকাম করতে পারবেন মাত্র পাঁচশো টাকাতে মানে বুঝলেন সিঙ্গেল ট্রেডে পনেরো টাকা বেশি প্রফিট তো বন্ধুরা ডিসক্রিপশন কমেন্ট বক্সে লিঙ্কটা আছে জলদি বিনোমতের চেক আউট করুন আর আপনার ট্রেডিং জার্নি শুরু করুন তুই না তুই না কি হলো ঘরে একটা জমা পেন নাই আমার পোশাকগুলো সব কমে গেল দেখতে পাচ্ছ না কাচ্ছি সব জমা পেন গুলো একদিনে ভিজে দিয়েছো হ্যাঁ কি রে ই আমি এখন পার্কে কি পড়ে যাবো একটা নতুন জামা তোলা আছে তো ওইটা পরে যাই কি গো কোথায় যাচ্ছো তোমার আব্বার দেয়া নতুন জামাটা তোলা নাই ওইটা পরে কি ওই জামাটা পরে তো নামাজ পড়তে যাব না কাল লাগি ওই জামাটা পরে কাছে কই এই ইট কোবে এই তোর এক সপ্তাহ আছে আগে থেকে কেচি রাখছি তখন যদি না শুকায় ও না

তাহলে কি তো আমার সাথে কিনলে আসলো লে তাড়াতাড়ি পড়িলেট হয়ে যাইছি তোকে খুব ভালো মানিয়েছি দাঁড়াও আমিও যাবো সাইকেলে জায়গা হবে না তুমি অন্য দিন চাইও চলো

এই! এখন তো দেখছি সব ভুলি তোর শোন আমরা যেরকম আমাদের স্বামীদের পাশে অন্য কোনো মেয়ে দেখলে সহ্য করতে পারিনি তেমনি ছেলিরাও তার বউয়ের পাশে অন্য কোনো পুরুষকে দেখলে সহ্য করতে পারে না আর তুই তো বিয়ের পরে তোর বন্ধুর সাথে ডান্স করেছি ঘুরে বেরিয়েছি অত কষ্ট হবেই ও যা একদম ঠিক করছে আমি বুঝতে পারছি যে আমার মনে হচ্ছে এই কিন্তু এখন ওকে কিভাবে পিণিলাইব বল না এই কত্তে কি করতে ফোন করছে কে ফোন করছে অবশ্যই বন্ধুটা তোর ওই বন্ধুতেই তো তো সংসারটা শেষ করলো এই কি রে বারবার কি করতে ফোন করছিস তুই একবার মোবাইলে কোনদিন ফোন করবিনি তোর লাগে আমার সংসারটা নষ্ট হয়ে গেল কাদিসনি শুন পুরুষ শুধু আটকাই ভালোবাসাই শফিক বাড়ি আসলে রাগ রাগঝাল দেখাবি নি যত ভালোবাসা দেখাবি ফিরে আসবে না যাবে কোথায় বন্দে মায়া লাগাইছে দেওয়ান দেখে কি ও ব্যাগে পার্সোনাল জিনিস আছে তুমি যেন হাত দিও না আরে না না তোমার পার্সোনাল জিনিসই আমি হাত দিতে যাবো কিছু খেয়েছো হ্যাঁ হ্যাঁ আমি খেয়ে এসেছি দে আমি জামাটা খুলে গেছি তুমি পায়াস খেদি ভালোবাসো বলে তোমার জন্য একটু পায়েস রান্না করেছি হাত নিতে এসে খেয়ে নাও হবে বাবা সূর্য কোন টিকে কি ভাবছো ও কিছু না তুমি রেডি করো আমি হাত মুখ ধুয়ে আসছি